হুগলির বৈদ্যবাটি পৌরসভা ও শ্রীরামপুর থানার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল শারদ সম্মান দু হাজার চব্বিশ। শনিবার শেওড়াফুলির রাজমাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi, D C P Serampore Arnab Biswas সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা ও বৈদ্যবাটি পৌরসভার সকল জনপ্রতিনিধিগণ। সমবেত উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই প্রসঙ্গে police commissioner Amit P Javalgi বলেন,
বৈদ্যবাটি পৌরসভা থেকে শারদ সম্মান যে অনুষ্ঠানটা আয়োজিত করা হয়, এটা যৌথভাবে বৈদ্যবাটি পৌরসভা এবং থানা থেকে আয়োজিত করা হয়। আপনারা সবাই জানেন গত দু তিন মাস থেকে যে পরপর যে পুজোর যে সময় কেটেছে এবং পর্বের যে কালটা কেটেছে, এ সময় কিন্তু পৌরসভা এবং পুলিশের যৌথভাবে কাজ না করলে তাহলে এই কোনো অনুষ্ঠানটাও ভালোভাবে হতে পারে না। তো আমরা সবাই একসঙ্গে মিলে কাঁধে কাঁধে মিলে কাজ করি। আপনার শ্রাবণী মেলা থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো অবধি, কার্তিক পুজো অবধি সবাই কিন্তু এর মধ্যে যুক্ত থাকে। এ সমস্ত যাদের কষ্ট করে যে আমরা পরিষেবা দিচ্ছি, সেটাই যারা ভালো কাজ করেছে ওদেরকে সংবর্ধনা জানানো হয়, সম্মান জানানো হয়। এই সময় শীতের সময় এসে সকল সঙ্গে কথা বলে এবং লোকজনকে আশ্বাস দেওয়া কি আমরা একসঙ্গে আছি আর ভালো সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি, এটা খুব ভালো লেগেছে। আর বৈদ্যবাটি পৌরসভার সমস্ত নাগরিক বৃন্দকে আমরা এটা শুভকামনা জানিয়েছি।
বিশিষ্ট ব্যক্তিদের সম্মান প্রদানের পর বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত বিভিন্ন দুর্গাপুজো কমিটির হাতে এদিন শারদ সম্মানের ট্রফি ও চেক তুলে দেওয়া হয় এদিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে। এই প্রসঙ্গে বৈদ্যবাটির পৌরপ্রধান জানালেন,
প্রতি বছরের মতন আমরা দু হাজার দশে বোর্ডে আসার পর, তৃণমূল কংগ্রেস বোর্ডে আসার পর আমরা প্রতি বছরই আমাদের শহরে প্রায় একশো ষাটটা পুজো দিয়ে শুরু হয়েছিল, একশো এখন একশো আটানব্বইটা পুজো কমিটি আছে, বারোয়ারি আছে। তাদেরকে নিয়ে আমরা জাজেদের বার করি দুদিন, তারা গিয়ে কারা মণ্ডপে প্রথম, কারা লাইটে প্রথম, কারা প্রতিমায় প্রথম, এরকম বিভিন্ন বিভাগ আছে। সেই বিভাগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা প্রাইজ দিয়ে থাকি। তাদের স্মারক সম্মান করে আমরা শ্রীরামপুর থানা এবং বৈদ্যবাটি পৌরসভা যৌথ উদ্যোগে স্মারক সম্মান করে আমরা তাদেরকে প্রাইজ দিই এবং একটা সাংস্কৃতিক সন্ধ্যা থাকে। আর বছরে বোম্বের আর্টিস্ট ছিল মোনালি ঠাকুর ছিল, তার সাথে সাথে আমরা এবারে সিজুতি আছে, সেজতি আছে আর সিগনজিৎ আছে, এদের নিয়ে একটা সাংস্কৃতিক সন্ধ্যা আজকে হবে। শহরের মানুষকে একটা ভালো সাংস্কৃতিক সন্ধ্যা আমরা আজকে উপহার দেবো। আমাদের বৈদ্যবাটি পৌরসভার সমস্ত পৌর সদস্য সদস্যদের উদ্যোগে সেইখানে আজকে একটা শারদ সম্মান অনুষ্ঠিত হবে, যেখানে মানুষ পুজো কমিটিগুলো উৎসাহিত হবে এবং তাছাড়া তার সাথে সাথে সাধারণ মানুষরা এখানে এসে সংস্কৃতি চর্চা, গানে গান উপভোগ করবে এবং আনন্দ উপভোগ করবে। আর আমরা এবারে বৈদ্যবাটি শহরে আমাদের কোনো বইমেলা হতো না, এবারে প্রথম আমরা বইমেলা শুরু করছি। এগারোই জানুয়ারি থেকে বিএসপার্ক মাঠে দশ দিন ধরে বইমেলা হবে, যে বইমেলাতে বিভিন্ন কলকাতার প্রকাশনারা আসবেন বই নিয়ে এবং ফুড কর্নার থাকবে, যেখানে নামি নামি খাবারের যারা রেস্টুরেন্ট আছে, দোকান আছে, যে আমিনিয়া মিত্র ক্যাফের মতন ফুড কোর্ট থাকবে এবং দশ দিনই কলকাতার আর্টিস্টদের নিয়ে এসে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা করব। তার সাথে সাথে আমার শহরে যে সমস্ত সংস্কৃতি জগতের স্কুলগুলো আছে, গান, নাচ, আবৃত্তি, সেই সমস্ত স্কুলের তারাও যাতে পারফরমেন্স করতে পারে এবং বিভিন্ন রকম কম্পিটিশান আমরা রাখবো এই দশটা দিন।
অনুষ্ঠানের অন্তিম লগ্নে আতশবাজি জ্বালিয়ে ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হয় দশমতম শারদ সম্মান দু হাজার চব্বিশ। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.